রাত গভীর, নিস্তব্ধতা ঘিরে রেখেছে পরিবেশ। হঠাৎ করেই প্রেসিডেন্ট সাহেবের বক্ষ পিঞ্জরের ভেতর বন্দিনী হৃদয় মনির আঁখি দুটো খুলে যায়। নিঃশ্বাস ভারী হয়ে এসেছে তার। হঠাৎ করেই নিজেকে সন্নিতে মনে হচ্ছে। চারিদিকে স্তব্ধ, যেন সব কিছু তার অদ্ভুত অনুভূতির জোয়ারে ভেসে চলেছে। ছায়া মাথা ঘুরিয়ে নির্ঝরের মুখের দিকে তাকায়। ড্রিম লাইটের মৃদু আলোতে নির্ঝরের ঘুমন্ত মুখখানা দেখা যায়। কি মায়াবী! ছায়া নিজের এক হাত নির্ঝরের মুখে রাখে। হঠাৎ করে নিজেকে এই লোকটার স্ত্রী বলে দাবি করতে তার বড্ড ভালো লাগছে। বাকি জীবন এভাবেই এই বুকের মাঝে কাটিয়ে দিতে মন চাইছে। আচ্ছা, যদি হঠাৎ করেই ছায়ার মৃত্যু হয় তাহলে কি হবে? এই সংসার, এই চৌধুরী ভিলা, এই শ্বশুরবাড়ির সব লোক তার অর্ধাঙ্গ। তখন কি সে অন্য কাউকে বিয়ে করবে? সে ছাড়া নির্ঝর নিঃশ্বাস নিতে পারবে? নির্ঝরই তো সবসময় বলে, তুমি আছো তাই তো আমি পূর্ণ। সে মরে গেলে তার শাশুড়ি এবং রোজের খুব ভালো হবে। হয়তো রোজ নির্ঝরকে আবারও বিয়ে করতে চাইবে। অয়ন দুঃখ পাবে, সঙ্গে তার শ্বশুর মশাইও। কিন্তু চাচা শ্বশুর বা চাচি শাশুড়ি কারোর কথাই সে পরখ করতে পারছে না। দাদি শাশুড়ি ভীষণ কষ্ট পাবে হয়তো। মা বাবা হয়তো কিছুদিন খাবারও মুখে তুলতে পারবে না। কিন্তু তমা, সে হয়তো হালকা কষ্ট পাবে। সবশেষে তার স্বামী, সে কি তার সকল পাগলামি ভুলে যাবে? নতুন জীবন শুরু করবে? কিন্তু এই মানুষটার সঙ্গে অন্য কোনো মেয়েকে যে সহ্য করা কষ্টকর হয়ে যাবে। ছায়ার কেমন যেন অনুভূতি হতে লাগলো। চোখ গড়িয়ে পানির ফোঁটা পড়ে বালিশে। সে থাকতে চায় পৃথিবীতে, নির্ঝরের সঙ্গে সংসার করতে চায়। বড্ড কষ্ট দিয়েছে লোকটাকে, এখন একটু ভালোবাসতে চায়। নিজেকে অনেক প্রকার বুঝ দিয়েছে ছায়া, তবুও যেন নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। বুকের মাঝ বরাবর কেমন যেন যন্ত্রণা হচ্ছে। বাম হাত সহ ঘাড় পিঠে ছড়িয়ে পড়েছে মনে হচ্ছে ব্যথাটা। এমন ঘুমুটে অনুভূতি হচ্ছে কেন তার? নিস্তেজ হয়ে আসছে সব কিছু। ছায়া নির্ঝরের হাত কোমর থেকে হালকা করে সরিয়ে দেয়, উঠে বসে। নামাজ পড়তে বসতে চায় সে। হয়তো নামাজ তার মনকে শান্ত করতে পারবে। যে ভাবা সেই কাজ। ছায়া ওয়াশরুমে গিয়ে অজু করে আসে। এরপর নামাজের পাটিতে বসে। কেন জানি না বড্ড কান্না পাচ্ছে তার। এরপরেও নিজেকে সামলে আল্লাহর কাছে হাত দুটো তুলে তার এবং নির্ঝরের সুন্দর একটা সুখের সংসার কামনা করলো ছায়া। মায়াবী চোখ জোড়া বেশে গড়িয়ে পড়ল ঝর্ণার পানি। ধীরে ধীরে অশান্ত মন শান্ত হয়ে আসলো, বুঝ আসলো। মনটা শান্ত হতেই কান্নাও কমে গেল। কিছুক্ষণ পর ছায়া জায়নামাজের জায়গায় রেখে দিল। তারপর পুনরায় বিছানায় চলে এলো। বালিশে মাথা দিতেই পাশ থেকে নির্ঝর ছায়ার বুকে মুখ গুজে দিল। কি হয়েছে বিবিজান? আপনি সজাগ ছিলেন? হুম। তোমার চোখের পানি আমার সহ্য হয় না, কিন্তু সৃষ্টিকর্তার বান্দা হিসাবে তার কাছে দুই হাত তুলে কান্না করলে সেটা শুধুমাত্র সৃষ্টিকর্তা এবং তার বান্দার ভেতরের বিষয় হয়ে যায়। সেক্ষেত্রে কিছুই বলা পাপ। কিন্তু এখন তুমি বলো, কোন খারাপ স্বপ্ন তুমি দেখেছো? না, হঠাৎ করে নিঃশ্বাস ভারী হয়ে আসছিল, তাই ভাবলাম নামাজ পড়লে শান্তি খুঁজে পাবো। সেটা তো তুমি সবসময় পড়ো। কাল ডক্টরের কাছে যাব আমরা। না, আমার কিছু হয়নি। ডক্টরের কাছে কেন যাব তাহলে? সত্যি তো? হুম। ছায়া নির্ঝরের দিকে তাকায়। একটা কথা আছে। বলে ফেলুন। আমি আপনাকে ভালোবাসি। নির্ঝর স্তব্ধ হয়ে যায়। ছায়ার বুক থেকে মাথা তুলে ছায়ার মুখ বরাবর চলে আসে। কি বললে? বললাম আমি আপনাকে ভালোবাসি। আবার বলো। ভালোবাসি দেশপ্রধান সাহেব, ভীষণ ভালোবাসি। নির্ঝর খুশিতে আত্মহারা। বিবিজান, কি বললে এটা তুমি? সত্যি বললে আমার বিবিজান? নির্ঝর ছায়ার ওষ্ঠ জোড়া আঁকড়ে ধরে। ছায়াও নির্ঝরকে রেসপন্স করে। নির্ঝর সময়ের সাথে সাথে নিজেকে নিয়ন্ত্রণ হারাচ্ছে। ছায়াও বাধা দেয় না, নিয়ন্ত্রণ হারা হতে সাহায্য করে নির্ঝরকে। ধীরে ধীরে পরিবেশ বদলে যায়। রুমের ভেতরের আবহাওয়া গরম হয়ে ওঠে নির্ঝরের উষ্ণ ছোঁয়ায়। ছায়ার শরীর কেঁপে ওঠে বারবার। সময়ের সাথে সাথে সেই ছোঁয়া গভীর থেকে গভীরতর হতে থাকে। ভালোবাসার মাত্রা ছাড়িয়ে যায় সব সীমা। নির্ঝর তার ওপর থেকে সম্পূর্ণ নিয়ন্ত্রণ হারিয়ে বসে। ছায়াতে মত্ত হয়ে পড়ে। মাঝরাত থেকে ভোর রাত পর্যন্ত বউকে জ্বালিয়ে এরপর ঘুমিয়ে যায় নির্ঝর। ছায়াও তার ক্লান্ত শরীর নিয়ে চোখ খুলে রাখতে পারে না, চোখটা বন্ধ করে নেয়, ঘুমিয়ে যায়। তবুও বুকের ব্যথাটা যেন ভোরের দিকে একটু বাড়ল। তবুও যে পরিমাণ ঘুম পেয়েছে তাতে আর ওইসব খেয়াল আসলো না ছায়ার। তবে ছায়া কি জানে নিজের শরীরের অসুস্থতাকে তার এতটাও ছোট করে দেখা উচিত হচ্ছে না। কাউকে না বলে সে নিজের জন্য বিরাট এক বিপদকে আগমন জানাচ্ছে।
সকাল সকাল ফোনের শব্দে ঘুম ভাঙে নির্ঝরের। হাত বাড়িয়ে সাইড টেবিল থেকে ফোনটা হাতে নেয়। সকাল আটটা বাজে। মাঝরাত থেকে সকাল পর্যন্ত সজাগ থাকার ফলে এখন বড্ড ঘুম পাচ্ছিল তার। কিন্তু অয়ন কল করেছে। নির্ঝর কলটা রিসিভ করে এবং ঘুমন্ত গলায় বলে, হ্যালো, সরি ভাই বিরক্ত করার জন্য এত সকালে, কিন্তু একটা সমস্যা হয়ে গেছে। কি সমস্যা? এনএসবি, আন্তর্জাতিক বিশ্ব ব্যাংকে যে শাখাটা আমাদের দেশে ছিল সেই শাখাটা আদনানের কোম্পানিতে ইনভেস্টমেন্ট করছে এবং নিউজে ওদের সম্পর্কে অনেক ভালো রিপোর্ট ছাপানো হচ্ছে। নির্ঝরের চোয়াল শক্ত হয়ে আসে। মিস্টার হান আমাকে বিট্রে করার আগে একটাবারও ভাবল না আমি এই দেশের প্রেসিডেন্ট। ভাই, এটা তো ইন্টারন্যাশনালি ইন্ডিপেন্ডেন্ট, আমাদের কথা শুনতেই হবে এমন কোনো শর্ত নেই। সবগুলোকে গুনে গুনে নিজের হাতে শাস্তি দেব। রেডি হও ভাই, আমাদের বের হতে হবে। আসছি। নির্ঝর কলটা কেটে ছায়ার মুখের দিকে তাকায়। ছায়ার কপালের চুলগুলো সরিয়ে দেয় এক হাতে। ছায়াকে নিয়ে কেন জানি না বড্ড চিন্তা হচ্ছে নির্ঝরের। মন তো চাইছিল সারাটা দিন ছায়ার সঙ্গে কাটিয়ে দিতে, কিন্তু এখন যে তাকে যেতেই হবে। হয়তো সারাদিন ব্যস্তও থাকবে সে। ছায়ার কপালে চুমু দিয়ে নির্ঝর উঠে বসে। ওয়াশরুমে গিয়ে একেবারেই রেডি হয়ে বের হয়। তারপর ছায়ার জন্য একটা চিঠি লিখে স্টিকি নোটে। সেটা আয়নায় লাগিয়ে চলে যায় নির্ঝর। প্রেসিডেন্ট এবং সিংহদ্বার ভবনে বসে আছে অয়ন এবং নির্ঝর। নির্ঝরের সামনে টিভিতে আদনান সম্পর্কে এত ভালো রিপোর্ট তৈরি করা হয়েছে যা দেখে সবাই মুগ্ধ। নির্ঝর হাতের গ্লাসটা টিভির দিকে ছুঁড়ে মারে। মুহূর্তেই সব কিছু টুকরো টুকরো হয়ে যায়। অয়নেরও চোয়াল শক্ত হয়ে আসছে। নাবিল বসে আছে। তাদের নাকের নিচ দিয়ে রাতারাতি এত কিছু কিভাবে হয়ে গেল? ভাই, আমাদের ভেতর থেকে কেউ আদনানকে সাহায্য করছে। নাবিল অয়নের কথায় সহমত জানায়। মাননীয় দেশপ্রধান, আমি এই কথাটা বড় স্যারকেও বলেছি। আমাদের অভ্যন্তরের কেউ সাহায্য না করলে এই বিষয়গুলো এত সহজ হতো না। তখন তো অন্য বিষয় ছিল, কিন্তু এখন বিষয়টা আরও জটিল হয়েছে। আপনার কাছের বন্ধুই যে এসবের সঙ্গে জড়িত, এটা জানতাম না তখন। নির্ঝর উঠে দাঁড়ায় নিজের জায়গা থেকে। অয়ন, আমরা জর্জিয়ায় যাব। কেন ভাই? কারণ যদি আমরা সোজাসুজি স্বর্গতলে যাই তবে ওরা টের পেয়ে যাবে। জর্জিয়া থেকে প্রাইভেট ক্রুতে করে আমরা স্বর্গতলের বন্দরে যাব এবং এবার হাতে নাতে ধরব সবাইকে। ভাই, এটার জন্য নেভিদের পাঠান, এতে রিস্ক হয়ে যাবে।
এটা আমার দেশ অয়ন, আমি দেশ প্রধান। আমার দেশের জন্য এতটুকু করতে না পারলে আমি কিসের দেশ প্রধান হলাম? ভাই, আমি আর্মির পুরো ফোর্স তৈরি করেছি। আর্মির পুরো ফোর্স না নিয়ে আমরা কোথাও পা বাড়াবো না। ওকে। আতিফ চৌধুরী নিজের রুমেই বসে আছেন। তার হাতে তার ফোনটা, কিছু রেকর্ড যা আতিফ চৌধুরীর ফোন থেকে ঘেঁটে পাওয়া গেছে। তিনি স্তব্ধ, বুঝতে পারছেন না এটা কি এআই নাকি সত্যি তার ভাইয়ের কণ্ঠ। বিশ্বাসঘাতক শত্রু থেকে বিশ্বাসঘাতক বন্ধু ভয়ানক, তার থেকে আপন মানুষ আরও বেশি ভয়ানক। না, এত সহজে সবকিছু বিচার করতে গেলে চলবে না, আমাকে আরও গভীর খোঁজ লাগাতে হবে। আতিফ চৌধুরীর ফোন করে তার গুপ্তচরকে। সে মাত্রই এইসব রেকর্ড বের করে দিয়েছে তাকে, কিন্তু এতবার কল করেছে কেউ ফোনই তুলছে না। আতিফ চৌধুরী বিরক্ত হলো। ফোনের অপর দিকে দৃশ্য, গুপ্তচর রক্তাক্ত হয়ে মাটিতে পড়ে আছে। তার ফোনটা তার থেকে কিছুটা দূরে গিয়ে পড়েছে। আতিক চৌধুরী সোফায় বসে আছে। আদনান নিজের রক্তাক্ত হাত দিয়ে মাটিতে পড়া ফোনটা তুলে নেয়। পাগলের মতো হাসতে থাকে। আঙ্কেল কল করছে শালাকে। হয়তো মানতে কষ্ট হচ্ছে এই বান্দা সঠিক ইনফরমেশন দিয়েছে তাকে। কথাগুলো বলে আদনান হাসতে থাকে, যে হাসি সাধারণ নয়, এ যেন মানুষরূপী কোনো রাক্ষস। আতিক চৌধুরী তাকিয়ে আছে আদনানের ভয়ানক রক্তাক্ত শরীরের দিকে। তোমার পরবর্তী প্ল্যান কি? আদনান ফিরে তাকায়। ভয়ানক। ঘুম ভাঙতেই ছায়া এদিকে ওদিকে নির্ঝরকে খোঁজ করে, কিন্তু বিছানায় নির্ঝর নেই। ছায়া উঠে বসে। কেমন যেন অসুস্থ অসুস্থ লাগছিল তার। ছায়া শরীর থেকে চাদরটা সরিয়ে মাটিতে পা রাখে। হাতের থেকে ঘাড় আর তার থেকে কাঁধ পর্যন্ত যন্ত্রণা ছড়িয়ে পড়ছে। বুকের ভেতর চাপা মেরে আছে। এতদিন ইগনোর করলেও আজ কেমন যেন বেশি কষ্ট হচ্ছে। ছায়া বিছানা থেকে উঠে দাঁড়ায়। তার পরনের কালো রঙা নাইট ড্রেস, সিল্কি কাপড়ের এই ড্রেসটাও সেই দিন মল থেকেই তুলেছিল ছায়া। ছায়া ওয়াশরুমের দিকে পা বাড়ানো সময় পাশের দিকে তাকিয়ে অয়নের আয়নার সামনে একটা স্টিকি নোট দিয়ে গেছে নির্ঝর। ছায়া এগিয়ে যায়।
বিবিজান, গুড মর্নিং। ফ্রেশ হয়ে খেয়ে নাও। আজ হয়তো ফিরতে দেরি হবে। আমরা কাল ডক্টরের কাছে যাব। সে তুমি না করলেও যাব। তোমার না বলা আর আমি শুনব না। আমি বিহীন একটা সুন্দর দিন কাটাও। কাল আমরা ঘুরতেও যাব ডক্টরের কাছ থেকে বেরিয়েই। ছায়া হেসে ফেলে, পাগল লোকটা। হাসির সঙ্গেই কেমন যেন চাপা অনুভূতি হয় বুকে। ছায়া বুকের মাঝে হাত দিয়ে আবারও বিছানায় বসে পড়ে। আল্লাহ, কি হচ্ছে এগুলো? ছায়া কিছুক্ষণ সেভাবেই বসে থাকে, এরপর উঠে ওয়াশরুমে চলে যায়। চৌধুরী ভিলা আজকে ফাঁকা ফাঁকা লাগছে। বাড়িতে জাহিদা চৌধুরী আর তার দুই ছেলের বউ বাদে আর কেউই নেই। আতিফ চৌধুরী মাত্রই বেরিয়ে গেছেন বাড়ি থেকে কোনো গুরুত্বপূর্ণ কাজের উদ্দেশ্যে। খাবার টেবিলে সবাই খাবার খাচ্ছে। আজকে তোমরা এমন চুপচাপ কেন? জাহিদা চৌধুরীর কথা শুনে আনিকা বেগম মাথা তুলে তাকায়। কেন মা, আমরা কথা বললে তো আপনার খারাপ লাগে। আমার খারাপ লাগাকে কখন প্রাধান্য দিলে বৌমা? শাশুড়ি আর বউ সাপে নেউলে লড়াই। রিনিতা বেগম মনে মনে বলে, নাও শুরু হয়ে গেল। এদের ঝগড়া দেখতে দেখতে আমি বিরক্ত। আম্মু, কি যে বলেন, আপনারা আদেশই তো মেনে আমি সারাটা জীবন কাটিয়েই দিলাম। থামো আনিকা। ওরা তিনজনই হেসে ফেলে। আমার নির্ঝরের মিষ্টি বউটা কোথায়? আনিকা বেগম ব্রেডে বাটার লাগাতে লাগাতে বলেন, ঘুমাচ্ছে হয়তো। আপনার নাতির জন্য ঘুমানোর সময় হয়তো পায় না। ভাবি, শাশুড়ি হয়ে এইসব কথা বলছো? কি বলবো রিনিতা, আমার ছেলেই তো, আমি চিনি, বদের হাড্ডি। এমন সময় সেখানে ছায়া উপস্থিত হয়। ওই তো ছায়া চলে এসেছে। এসো বউ, বসো। জাহিদা চৌধুরীর ডাকে তার পাশে গিয়ে বসে ছায়া। জাহিদা চৌধুরীর হাত বাড়িয়ে ছায়ার থুতনি ধরে উঁচু করে। ছায়া চোখ তুলে তাকায়। কিরে, চোখ মুখ এমন দেখাচ্ছে কেন? শরীর সুস্থ তোর? ছায়া মৃদু হাসে। হ্যাঁ, সুস্থ, কিছু হয়নি। ঘুমাসনি রাতে? হ্যাঁ, ঘুমিয়েছি। তাহলে? দাদি, এমনি কেমন যেন খারাপ লাগছিল রাতে, তাই উঠে নামাজ পড়েছিলাম। খুব ভালো কাজ। জাহিদা চৌধুরী ছায়ার মাথায় হাত বোলায়। কত লক্ষ্মী একটা মেয়ে, আমার নির্ঝর কত ভাগ্যবান, এই রকম একটা বউ পেয়েছে। ছায়া হাসে। আনিকা বেগমের কাছেও কেন জানি না ছেলের বউয়ের নিষ্পাপ হাসি ভীষণ মায়াবী লাগলো। তিনি কখনো ছায়াকে ওইভাবে দেখেননি, তাই হয়তো কখনো ভালোও লাগেনি।
খাওয়া শেষ করে সবাই ঠিক করে বাগানে সময় কাটাবে। ছায়া উঠে হাঁটছিল, শাশুড়িকে অনুসরণ করছিল, কিন্তু সময়ের সাথে সাথে চারিদিকে কেমন যেন ঘোলাটে হয়ে আসে। বুকের ভেতর চাপ মেরে রেখেছে যেন কত টন টন পাথর ধরে রাখা আছে। হঠাৎ করেই সবকিছু অন্ধকার হয়ে আসে ছায়ার। মাটিতে পড়ে যাওয়ার আগে ছায়া শাশুড়িকে আওয়াজ দেয় শেষবার, মা। আনিকা বেগমের পা থেমে যায়। তিনি ছায়াকে পড়ে যেতে দেখে ধরার চেষ্টা করেন, কিন্তু পারেন না। ছায়া, এই ছায়া, কি হয়েছে ছায়া? মা, ও মা, দ্রুত আসুন। মা, ছায়া জ্ঞান হারিয়েছে। জাহিদা চৌধুরী দ্রুত এগিয়ে আসে। আল্লাহ, এটা কি হলো ছায়া? বৌমা, কি হলো তোর? রিনিতা, দ্রুত গাড়ি বের করতে বলো, ওকে এক্ষুনি হসপিটালে নিয়ে যেতে হবে। রিনিতা বেগম দৌড়ে গার্ডদের কাছে যায়। গার্ডস দ্রুত গাড়ি বের করে। বাড়িতে কেউই নেই, কাকে কি বলবে তারা? একজন গার্ড এগিয়ে আসে। ম্যাডাম, আমাকে গাড়ি পর্যন্ত নিয়ে যেতে দিন ম্যামকে। না। কি বলছো আনিকা? ওকে না তুলে নিবে কিভাবে? মা, ছায়া আমার নির্ঝরের সম্পদ। আমার নির্ঝর বেঁচে থাকতে ওর শরীরে অন্য কোনো পুরুষ হাত দেওয়া সে সহ্য করতে পারবে না। আমার ছেলেটা প্রচণ্ড রাগ করবে। রিনিতা, সার্ভেন্টদেরকে ডাকো, আমি ওকে নিয়ে যাচ্ছি গাড়ি পর্যন্ত। জাহিদা চৌধুরী এই প্রথম আনিকা বেগমের কোনো কথায় সম্মতি জানায়। ওরা গাড়িতে উঠে ছায়ার মাথাটা আনিকা বেগমের কোলে রাখে। আনিকা বেগম দ্রুত হসপিটালে কল করে এবং সব ইমার্জেন্সি হসপিটালে ছায়ার জন্য জায়গা ফাঁকা করতে বলে। স্বাগতল বন্দর থেকে দুটো জাহাজকে জব্দ করার পরেও পালানোর প্রচেষ্টা চালাচ্ছে তারা। নির্ঝর, অয়ন সহ প্রতিটা আর্মি অফিসারের হাতে একটা করে বন্দুক। অপর দিক থেকে ফাইট ব্যাক দেখে ওরা অবাক হয়ে যায়। নির্ঝরের সাদা শার্ট রক্তাক্ত হয়ে গেছে, অয়নকে আরও বেশি হিংস্র দেখাচ্ছে। দুই ভাই অগণিত মানুষের জীবন নিয়েছে, কিন্তু কিছুই করার নেই। তারা ধরা পড়ার পরেও ফাইট ব্যাক করছে। নির্ঝরের চেষ্টা ছিল একটাকেও জীবিত ধরে তাদের থেকে আদনানের সত্যিটা উদ্ধার করবে, কিন্তু তা আরও হলো না। ওরা আগে থেকে বন্দুক নিয়ে তৈরি ছিল, আর সেই কারণে এদেরকেও ফাইট ব্যাক করা লাগলো। আদনানের আগে থেকেই অর্ডার ছিল কোনো মতে নির্ঝরকে শুট করে মেরে ফেলার, কিন্তু একজন দক্ষ ফাইটার হওয়ায় নির্ঝর প্রতিবারই বেঁচে গেছে। প্রেসিডেন্টের আসনে বসার আগে নির্ঝর তিন বছর আর্মি ট্রেনিং নিয়েছে। আতিফ চৌধুরী ছেলেকে সব দিক দিয়ে পারদর্শী দেখতে চেয়েছিলেন। ওদের ফাইটের মাঝেই নির্ঝরের পকেটের ফোনটা বেজে উঠেছে, কিন্তু নির্ঝর সেটা খেয়াল করেনি। অয়ন গিয়ে জাহাজের ক্যাপ্টেনকে জিম্মি করে রাখে।
পুরো জাহাজের নিয়ন্ত্রণ নিয়ে নেয়। এমন সময় একটা ফোন বেজে ওঠে তার। অয়ন ফোনটা করে, নাম্বারটা দেখে। বড় মা, বড় মা যেহেতু কল করেছে, কোনো প্রয়োজন না হলে তিনি কল করেননি, কিন্তু তারা ব্যস্ত। অয়ন তারপরেও ফোনটা তুলে নেয়। বলবে, সব কথা পরে শুনবে, এখন তারা ব্যস্ত। বড় মা। অয়ন, অয়ন বাবা কথা শোন। আনিকা বেগম কাঁদছেন। অয়ন ভুরু কুঁচকে নেয়। বড় মা, কি হয়েছে, কাঁদছ কেন? অয়ন, অয়ন নির্ঝরকে নিয়ে দ্রুত ফিরে আয়। ছায়া ছায়া সকালে হঠাৎ করে জ্ঞান হারিয়েছে, হসপিটালে নিয়ে এসেছি। ডক্টর বলেছে ছায়ার হার্টে ব্লক ধরা পড়েছে, করোনারি আর্টারি ব্লকেজ। আগামী চব্বিশ ঘন্টার ভেতরে ইমার্জেন্সি সার্জারি করতে হবে। তারপরেও নাকি ছায়ার বাঁচার মাত্র টেন পার্সেন্ট চান্স আছে। কথাগুলো বলেই আনিকা বেগম আরও কান্না শুরু করে। আসলে তিনি অসহায় বোধ করছেন। ওইদিকে আতিফ চৌধুরীও কল তুলছে না, নির্ঝরও তুলছে না। এখন এই মেয়েটাকে তিনি একা কি করবেন? অয়নের চারিদিকে কেমন যেন সন্নি হয়ে আসছে। কি বলছে তার বড় মা এগুলো? বড় মা? দ্রুত আয়, মেয়েটা বাঁচবে না। কল কেটে যায়। বন্দরের দিকে জাহাজ ঘেরা ফাস্ট। ক্যাপ্টেন ভয়ে দ্রুত বন্দরের দিকে জাহাজ ঘোরায়। জাহাজ এতক্ষণ ধরে সামনের দিকেই অগ্রসর হচ্ছিল। অয়ন দ্রুত বেরিয়ে যায় ক্যাপ্টেনের রুম থেকে। নির্ঝর দাঁড়িয়ে আছে, তার সামনে আর্মি ফোর্স। সবাই ঠিক আছে তো? জি মাননীয় রাষ্ট্রপতি, সবই ঠিক আছে। ওকে। নির্ঝর শান্তির নিঃশ্বাস ফেলেই ছিল, এমন সময় অয়ন ছুটে আসে। ভাই। নির্ঝর ফিরে তাকায়। কি হয়েছে ভাই? নির্ঝর ভুরু কুঁচকে আছে। কি হয়েছে ভাবি? অয়নের কথা থেমে যাচ্ছে। নির্ঝর তাকিয়ে আছে অয়নের দিকে। ভাবি হসপিটালে, দ্রুত চলো, বড় মা কল করেছিল। কি হয়েছে? অয়ন নিশ্চুপ। অয়ন, কি হয়েছে ওর? জানি না, বড় মা ঠিক করে কিছুই বলতে পারেনি। শুধু ডক্টর বলেছে ভাবির হার্টে ব্লকস ধরা পড়েছে। আগামী চব্বিশ ঘন্টার ভেতরে ইমার্জেন্সি সার্জারি করতে হবে। সার্জারি করার পরেও টেন পার্সেন্ট চান্স আছে এই স্টেজে বাঁচার। নির্ঝরের হাত থেকে বন্দুকটা কখন যেন অসহায়ের মতো মাটিতে পড়ে গেল। একটা নিঃশব্দ ধ্বনি, কিন্তু তার ভেতরটা যেন সেই শব্দেই ছিন্ন ভিন্ন হয়ে গেল। চারপাশটা হঠাৎ করেই বেমানান ঠেকছে তার কাছে। পৃথিবীটা যেন মুখোশ পরে দাঁড়িয়ে আছে। সব চেনা মুখের আড়ালে এক একটা ছলনার ছায়া। প্রতিটি নিঃশ্বাসে সে টের পাচ্ছে ভীষণ একটা ভার, যেন সমগ্র বিশ্ব তার বুকের ওপর চেপে বসে আছে, নিঃশ্বাস নিঃশেষ করে দিচ্ছে তাকে।
এ কি কোনো দুঃস্বপ্ন, নাকি এই নিষ্ঠুর বাস্তবতাই সত্যি? নির্ঝর হঠাৎই অনুভব করে সে কিছুই শুনতে পাচ্ছে না। কোনো শব্দ, কোনো আওয়াজ, এমনকি নিজের শ্বাস প্রশ্বাসটাও যেন নিঃশব্দ। সময় থেমে গেছে, হাওয়ায় যেন একটা জমাট কুয়াশা, চোখের সামনে সব ঝাপসা হয়ে গেছে। তার মস্তিষ্কে তখন ভেসে ওঠে একটাই মুখ, একটি হাসি মুখ, স্নিগ্ধ চোখ, এক আশ্রয়দায়ী স্পর্শ। এই মানুষটাই তো তার ভালোবাসা, তার আত্মা, তার প্রতিটি সকালের আলো, প্রতিটি সন্ধ্যার শান্তি। আজ সে মৃত্যুর দুয়ারে। নির্ঝরের মনে হলো এই দৃশ্য, এই বাস্তব বিশ্বাসযোগ্য নয়। সব কিছুই যেন কোনো বিভীষিকাময় দুঃস্বপ্ন। সে দাঁড়িয়ে থেকে নিথর, নিশ্চল। হৃদয়ের ভেতর এক অবর্ণনীয় চিৎকার জমে থাকে, কিন্তু সে চিৎকার করে না, কারোর কানেই যেন পৌঁছায় না সেই চিৎকার। এই পৃথিবীতে কি এতটাই নিষ্ঠুর হতে পারে, যেখানে ভালোবাসা নামক শব্দটি এভাবে নির্বাসনে পাঠানো যায়? নির্ঝরের চোখের সামনে কেবলই কাল রাতের ছায়ার মুখশ্রী, অতীতের দৃশ্য, আর সে দাঁড়িয়ে থাকে তাদের মাঝখানে, একটি ভাঙা হৃদয়ে নিয়ে, নির্বাক, নিঃসঙ্গ, নিঃশব্দ। সে কিভাবে বুঝতে পারল না মেয়েটা অসুস্থ? মেয়েটা তাকে কিছুই বলল না, আর সেও চুপচাপ মেনে নিল। হয়তো এই পরিস্থিতিটা না আসলে নির্ঝর কখনো বুঝতেই পারত না ভালোবাসার গভীরতা আসলে কতখানি।